করছো আনায়া?
কালার করছি, কালার
জোরে কথা বলো, শুনতে পাওয়া যায় না।
কালার কালার মিলাচ্ছি।
তাই তুমি কালার চেনো নাকি? তাহলে আমাকে একটু দেখাও তো কোনটা কি কালার, আর মিলাও তো। মিলাও।
এটা কি কালার?
তুমি বলো,
তো
বলো কি কালার, বলছো না কেন?
রেড।
মিলাও মিলাও আর বলো জোরে জোরে।
রেড।
তাই?
হ্যাঁ, এটা কি হোয়াইট? পিঙ্ক।
এটা পিঙ্ক?
এটা পিঙ্ক।
এটা পিঙ্ক, তাহলে ওইটা কি? এটা কি?
ইয়েলো।
জোরে বলো।
ইয়েলো।
এটা?
অরেঞ্জ।
ওকে, এটা?
Pink, purple.
Purple.
এটা কি হয়?
হ্যাঁ।
পিঙ্ক।
আচ্ছা, এটা?
এটা গ্রিন।
ও তাই।
ডাক।
এটা কি?
ডাক।
ওয়াও, তুমি তো মিলাই ফেললা, খুব সুন্দর। তোমার টয়েসটা তো খুব সুন্দর, কে কিনে দিয়েছে?
পাপাই।
পাপা?
হ্যাঁ।
ও তাই না?
হ্যাঁ।
কে পছন্দ করেছিল এটা?
আমি।
তুমি?
হ্যাঁ।
ও, তুমি পছন্দ করেছিলে, পাপা কিনে দিয়েছে?
হুম। আর স্পাইডারম্যানও কিনে দিচ্ছে।
অনেকগুলো স্পাইডারম্যান কিনে দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
কিনে দিচ্ছে।
ও, আবার এটা খোলাও তো। আচ্ছা খোলাও তো দেখি।
এটা হচ্ছে কি?
কি এটা বলো, বলো।
Purple, green.
হ্যাঁ, তারপরে?
অরেঞ্জ, ইয়েলো,
রেড।
রেড।
<laughs> তোমার তো মনে থাকে না, তুমি কি ভুলে গেলা নাকি?
রেড।
আচ্ছা, এখন আমাকে শোনো শোনো, আমি বলি তুমি চিনো কিনা। আমাকে ইয়েলো কালার দেখাও তো, ইয়েলো কালার উঠায় দেখাও হাত দিয়ে।
এইটা।
আচ্ছা, পিঙ্ক কালার দেখাও।
পিঙ্ক।
হ্যাঁ, pink, pink colour, pink colour.
এইটা।
হ্যাঁ, আর এখন আমাকে পার্পল কালার দেখাও।
এইটা।
রেড কালার দেখাও।
রেড কালার এইটা।
হ্যাঁ, ওয়াও, অ্যান্ড গ্রিন।
এইটা।
ও, তুমি তো সবই পারো তাহলে।
এটা কি?
আচ্ছা, রেড কালার দিয়ে একটা ফ্রুটসের নাম বলো তো দেখি, এই কালারটা কি কালার হয়, কি ফল?
অ্যাপল।
গুড। আর ইয়েলো কালার দিয়ে একটা ফ্রুটসের নাম বলো।
বানানা।
গুড। অরেঞ্জ কালার দিয়ে একটা ফ্রুটসের নাম বলো।
অরেঞ্জ।
গুড। পার্পল কালার দিয়ে?
এটা কি কালার?
এগুলো
গুড। তারপরে এই পিঙ্ক কালারটা কি?
চিংগাম। চিংগাম।
চুইংগাম। ওটা তো সেন্টার ফ্রুট হয়।
সেন্টার।
হ্যাঁ, আর এই কালারটা দিয়ে একটা বলো তো, গ্রিন কালার কি হয়? দেখি পারো কি না। গ্রিন কালার কি খাও তুমি? দেখো না গ্রিন কালার কি খাইছো, কখনো কিছু খেয়েছো? সেটাই বলো।
আমি তো কখনো খাই নাই।
কখনোই খাও নি?
না।
ও, তাহলে তো তোমার হচ্ছে গ্রিন কালার কাঁচা ম্যাঙ্গো হতে পারে। কাঁচা ম্যাঙ্গো তো গ্রিন কালার, সেটা তুমি জানো না? কাঁচা ম্যাঙ্গো তো গ্রিন কালার।
Green colour.
হ্যাঁ, কাঁচা ম্যাঙ্গো আছে না, কাঁচা আম, ওটা গ্রিন কালার হয়।
Green colour.
হ্যাঁ।
এখন ঢুকাতে হবে না?
হ্যাঁ, আবার মিলাও।
আবার?
হ্যাঁ।
না, সামনে আনবো? সামনে?
হ্যাঁ, সামনে আনো।
এনেছি। এখন এটা মেলাবো?
হ্যাঁ, করো।
এইটা অরেঞ্জ। হ্যাঁ, পার্পল, পিঙ্ক, পিঙ্ক, আম, পাকা আম,
কাঁচা আম।
কাঁচা আম।
গ্রিন। ইয়ে, তুমি তো মিলাই ফেলছো, তুমি তো উইন হয়ে গেলা।
নড়ছে।
নড়ছে?
হ্যাঁ।
ও।
তারপরে নড়ছে।